আপনারা দেখছেন Awesome News Channel.
নমস্কার সকল প্রিয় বন্ধুরা, বাংলার Artificial Intelligence ভিত্তিক নিউজ চ্যানেল Awesome News আপনাদের সকলকে স্বাগত। আমি Awesome News থেকে অনন্যা বলছি। মায়ের দোলায় আগমন, ফেলে আসা দিনগুলো কথা মনে পড়ে হারিয়ে যাই এমন এক সময়ে যখন না ছিল ফোন, না ছিল টিভি, সত্যিই এক নস্টালজিক অভিজ্ঞতা।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা।
আজ মহাপঞ্চমী, মণ্ডপে মণ্ডপে MaaDurga অধিষ্ঠিত হয়েছেন। তবে শহরতলি কিছু কিছু মণ্ডপে এখনও চলছে শেষ মুহূর্তের সাজসজ্জা ও আলোকসজ্জার কাজ। তবে এ মধ্যেও যে যে পুজো মণ্ডপগুলোতে উদ্বোধন হয়ে গেছে সেখানে দর্শনার্থীদের ভিড় প্রচুর। আজ চলে এসেছি kalyani শহরে। গতকাল রাত থেকেই মানুষের ভিড় এবং উৎসাহ চোখে দেখা মতো। আসুন তাহলে শুরু করি প্রতিমা এবং মণ্ডপ দর্শন।
আমরা আজ পৌঁছে গেছি kalyani র আইটিআই মোড়ে। আইটিআই মোড়ের লুমিনাস ক্লাব তাদের মণ্ডপটি তৈরি করেছে ব্যাংককের অরুণ টেম্পলের আদলে। প্রায় এক লক্ষ ঝিনুক ব্যবহার করা হয়েছে এই মণ্ডপটির সজ্জারীতিতে। অসাধারণ শিল্পরীতি এবং কারুকার্যতার সমন্বয় এই মণ্ডপে প্রদর্শিত হয়েছে। প্রায় সত্তর থেকে আশি কেজি সোনা দিয়ে মাকে অলঙ্কৃত করা হয়েছে। আপনারা আসুন এবং এই শিল্পরীতির চাক্ষুষ দেখে যান।
আরও বিস্তারিত জানার জন্য আমাদের পাশে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন আপডেটের জন্য বেল আইকনটি প্রেস করুন।
Sponsored by Osam Institute of Technology, Bangla Online Learning Institution, পড়া হবে যেখানেই থাকুন।
বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নম্বরে। ধন্যবাদ।